নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাবো মুলো শাক ভাজা। এই যে মুলো শাক ভাজাটা একটু অন্যরকমভাবে করব। কিভাবে এই মুলো শাকটা আমি রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর স্কিপ করবেন না। আমি অসাধারণ স্বাদে একটা মুলো শাকের রেসিপি করব। এখানে আমি মুলো শাক নিয়ে এই যে জমির মুলো শাক একদম কেটে ধুয়ে রেখেছি, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কুচিয়েছি আলু, এই যে সরু সরু করে কেটেছি আলু ভাজার মতো করে। আর নিয়ে নিয়েছি থেতো করা রসুন, ডালের বড়ি, সাদা তেল, নুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, চিনি আর কালো জিরে, হলুদ গুঁড়ো। আর কিছু লাগবে না। প্রথমে আমি একটু বড়িটাকে ভেজে নেব। বড়িটাকে ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর আমি এবার এই তিনটে শুকনো লঙ্কা একটু ভেজে নেব। এই শুকনো লঙ্কাটা একটু ভেজে তুলে রাখবো। তুলে নিলাম। এবার আমি ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু ভেঙে দেব, কালো জিরে, থেতো করে রাখা রসুন, কেটে ধুয়ে রাখা আলু, আলুটা একটু ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা দুটো ভেঙে দেব। আলুটা একটু ভাজা ভাজা করে নেব। এই দেখুন বন্ধুরা, আলুটা আধ ভাজা হয়ে গেছে। এইবার আমি এই মূলো শাকটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই মূলো শাকের যে জল বেরোবে তাতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এটা একদম জমির কচি শাক, জল প্রচুর জল বেরিয়ে যাবে, যার ফলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর শাকটাও মাখা মাখা হবে। এই দেখুন বন্ধুরা, এক পেতে মানে এক জালতি কড়াইয়ে শাক নিয়েছিলাম, আর এই দেখুন কতটুকু হয়ে গেছে আর কতটা জল বেরিয়েছে দেখুন। এই জলেতেই আলুও সেদ্ধ হয়ে যাবে আর শাকটাও খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আর মূলো শাক শুধু রান্না করলে একটা কিরকম খাড় খাড় লাগে, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। এটা একটু সেদ্ধ হোক ততক্ষণ আলুটা আর এটা।
এই দেখুন বন্ধুরা, আলু শাক সব সেদ্ধ হয়ে গেছে আর একদম শাকটাও খুব ভালো মজে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ ব্যালেন্সের জন্য চিনি, আর দিয়ে দেবো এখানে এই যে ভেজে রেখেছি বড়ি, কটা আমি ভেঙে এখন দিয়ে দেবো, একটু গুঁড়িয়ে এইভাবে দিয়ে দেবো, তাহলে খেতেও ভালো লাগবে শাকটা। আর এখানে একটা শুকনো লঙ্কা আমি এইভাবে ভেঙে দিয়ে দেবো, দিয়ে শাকের সঙ্গে মিশিয়ে নেব। এটা আমি এই শাকটা আর 2 মিনিট ভাজবো।